পুরো রমজান মাসই রহমতের মাস। তারপরও একটি হাদিসের ভিত্তিতে বলা হয় একম দশ দিন হলো রহমতের দশক। আল্লাহ রব্বুল আলামিন এই দশকে বান্দাদের প্রতি বিশেষ রহমত দান করে থাকেন। তাই আল্লাহর কাছে বেশি বেশি করে রহমত বা আল্লাহর দয়া চাইতে হবে। জীবিতদের জন্য রহমত কামনা করতে হবে, মৃত্যুদের জন্যেও রহমত কামনা করতে হবে। শুধু মুখে কামনা করা নয়, আল্লাহর রহমত পাওয়ার ওসিলাও গ্রহণ করতে হবে। রহমত পাওয়ার একটা বিশেষ ওসিলা হলো যা কুরআন শরীফের এক আয়াতে বলা হয়েছে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, অর্থাৎ আল্লাহর রহমত ওইসব লোকদের নিকটবর্তী যারা নেক কাজ করে। এ আয়াত থেকে বোঝা যায় বেশি বেশি আল্লাহর রহমত পেতে হলে বেশি বেশি নেক কাজ করতে হবে। রমজান মাস এটা তো নেক কাজেরই মাস। নেক কাজের পথে সবচেয়ে বড় বাধা হলো শয়তান। এ মাসে আল্লাহ পাক শয়তানকে বেঁধে রাখেন, যাতে সে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে নেক কাজ থেকে দূরে সরাতে না পারে। আল্লাহ পাক আমাদের জন্য নেক কাজ করার সুযোগ করে দিয়েছেন। সাথে সাথে এ মাসে একটা ফরজকে আল্লাহ পাক সত্তরটা ফরজের সমতুল্য করে দিয়েছেন। এত বেশি নেক কাজের সুযোগ এবং এত বেশি সওয়াবের সুযোগ আল্লাহ করে দিয়েছেন, যাতে মানুষ বেশি বেশি নেক কাজ করে আল্লাহর রহমত পেতে পারে। আল্লাহর রহমত বা আল্লাহর দয়া পাওয়ার জন্য আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, যা এক হাদিসে বলা হয়েছে, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, অর্থাৎ তোমরা দুনিয়াবাসীদের প্রতি দয়া করো, তাহলে আসমানবাসী আল্লাহ পাকও তোমাদের প্রতি দয়া করবেন। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহর রহমত বা দয়া পাওয়ার জন্য আল্লাহর সৃষ্টির উপর দয়া করতে হবে। তাই মানুষ এবং অন্য অন্য সৃষ্টিজীবের প্রতি দয়া করাও আল্লাহর রহমত বা দয়া পাওয়ার একটা বিশেষ উপায়। ইসলাম অবলা প্রাণীর প্রতি দয়া করারও বিধান রেখেছেন। অবলা প্রাণীর প্রতি জুলুম করাও পাপ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।